আপনার প্রতিভা, আপনার গুণ, এমন একজন মানুষ যিনি ভালো ছবি আঁকেন, ভালো অভিনয় করেন, ভালো নাচেন, ভালো লেখেন, এত গুণে গুণান্বিতা। হ্যাঁ, আমি প্রথমেই বললাম ছবি আঁকেন। তো আমরা এরকম একজন গুণী শিল্পী আসনা হাবিব ভাবনা, খুব ঝামেলা হয় আহসান হাবিব নাসিম আর আসনা হাবিব ভাবনা, এই দুজনকে নিয়ে আমরা ঝামেলায় পড়ে যাই। যখনই আমরা ফেসবুকে সার্চ দিই, যখনই আসনা হাবিব লিখতে যাই আহসান হাবিব চলে আসে, আহসান হাবিব লিখতে আসনা হাবিব চলে আসে। ভাবনা, তুমি কি এরকম কোনো ঝামেলায় পড়ো?
হ্যাঁ পড়ি। এখন নাসিম ভাইয়ের সাথে আমার একটা বেস্ট ফ্রেন্ডশিপ করে ফেলতে হবে বলে মনে হচ্ছে, যাতে আমরা একই সাথে যেতে পারি অনেক জায়গায়। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ওকে, ছবি আসলে সাজু ভাই আঁকতে পারে, আমি শিখছি আর কি সাজু ভাইয়ের কাছ থেকে। আমি নতুন, আমি এত ভালো।